KNC leather মানে
অরিজিনাল চামড়ার জুতা এগারোশো পঁচাত্তর টাকায় আপনারা এই জুতাটা নিতে পারেন। অরিজিনাল চামড়া, ভাঙবে না, মাল নষ্ট হবে না।
এই যে দেখেন,
যারা চামড়ার জুতা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। একবারে সাইজ থাকবে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, সব সাইজ অ্যাভেলেবেল।
সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি।
জুতাটা খুবই সুন্দর, দেখেন খুব সেলাই করা জুতাটা, খুব সুন্দর গর্জিয়াস। সাদা আছে এবং ব্ল্যাক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। যারা এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া খুচরা নিতে চান তারা ইনশাল্লাহ নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। অরিজিনাল সেলাই করা ক্রেপসোল, ভাঙবে না এই জুতাটা, ভাঙবে না, ছুটবে না, কিছু হবে না। দেখেন একবারে নষ্ট হবে না। এই জুতাটা রাফ ইউজ করতে পারবেন। অনলি এগারোশো পঁচিশ টাকায় আপনারা এই জুতাটা নিতে পারেন।
আপনার আরে মিয়া, টানতেছে গেলে চিরে দেবো তো মিয়া, তো এই লেগে টান দিলে ছুটবো না মিয়া।
কি হয়েছে? এটা নষ্ট হওয়ার জুতা, এটা নষ্ট হবে, এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না, এটা চামড়া, অরিজিনাল চামড়া, এটা একশো একশো অরিজিনাল চামড়া ভাই, এর কিচ্ছু হবে না, এর কিচ্ছু হবে না।
না না, অরিজিনাল চামড়া জুতা। ও আচ্ছা আচ্ছা, সরি সরি, ভুলে।
এই যে চামড়া দেখছেন না, এই চামড়া দিয়ে আমরা এই জুতাটা তৈরি করি ভাইয়া।
হ্যাঁ, এই চামড়া দিয়ে আমরা
জি, এটা অরিজিনাল চামড়া। যারা অরিজিনাল চামড়ার জুতা নিতে চান তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
খুচরো। কত থেকে কত সাইজ
উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল ভাইয়া।
অ্যাভেলেবেল?
জি জি, কালার তিনটা ভাইয়া, মাস্টার, ব্ল্যাক, চকলেট।
এটা মামা তিনটা কালার আছে, এরকম তিনটা চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
জি জি, পঁচিশ টাকা
আপনার তেরোশো তেরোশো পঁচিশ টাকা দেখতে পাচ্ছেন, একটু সামনে দেই, তেরোশো পঁচিশ টাকা সারা বাংলাদেশে কি সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি, একবারে এক টাকা অগ্রিম দিতে হবে না।
যারা নিতে চান,
আপনারা যারা এই জুতাগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কত থেকে কত সাইজ মামা?
অরিজিনাল চামড়া, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে।